Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে REASONING class হচ্ছিল রেলওয়ে গ্রুপ ডি কে টার্গেট করে, আজকে তার পরবর্তী class, class number fifty two. এর আগেও আমাদের একান্নটি ক্লাস হয়ে গেছে REASONING এর। যারা যারা দেখোনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার প্লে লিস্ট তোমরা পেয়ে যাবে, সেখান থেকে আগের ক্লাসগুলিকে অবশ্যই দেখে নেবে। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। আজকে দেখো প্রথমে কি রয়েছে যে দুটি যুক্তির পর নিচে একটি প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নটির সাথে সঙ্গতি রেখে কোন যুক্তিটি বা যুক্তিগুলি শক্তিশালী তা নির্ণয় করুন। যুক্তি কি দিয়েছে যে আচ্ছা বিবৃতি দিয়েছে ভোট দেওয়ার ক্ষেত্রে নিরপেক্ষ নিরক্ষরদের কি বঞ্চিত করা উচিত, অর্থাৎ নিরক্ষরদের ভোট দেওয়ার ক্ষেত্রে বঞ্চিত করা উচিত কিনা তা আমাকে বিবৃতিতে দিয়েছে। তার পিছনে যুক্তি কি দিয়েছে, হ্যাঁ কারণ তারা খুব সহজেই বিপথে পরিচালিত হতে পারে। আর দ্বিতীয় দিয়েছে না, এটি তাদের সাংবিধানিক অধিকার। ওকে, তো দেখো প্রথম যুক্তি যেটা রয়েছে হ্যাঁ কারণ তারা খুব সহজেই বিপথে পরিচালিত হতে পারে, সেটা যদি হতো তাহলে আমাদের এখানেও নিরক্ষর যারা থাকতো, শিক্ষিত যারা হতো না, তাদের ভোটার কার্ডও তৈরি হতো না, কারণ এটা কোনো অর্থ নেই বা এটা কোনো যুক্তি নেই আমাদের ভোট দেওয়ার ক্ষেত্রে। তাই দ্বিতীয় নম্বর যেটা রয়েছে যে না, এটি তাদের সাংবিধানিক অধিকার, যেটা আমরা প্রত্যেকে জানি যে আমাদের ভোট দেওয়ার অধিকার হচ্ছে সাংবিধানিক অধিকারের মধ্যে পড়ে, সেটা নিরক্ষর হোক চাই স্বাক্ষর হোক প্রত্যেকটা ক্ষেত্রেই প্রযোজ্য। তাহলে অপশন নাম্বার দু নম্বর যেটা রয়েছে তোমাদের যুক্তি, সেটা হয়ে যাচ্ছে সঠিক, যেটা রয়েছে অপশন নাম্বার সিতে শুধুমাত্র যুক্তি দুই শক্তিশালী, এটা হবে না, কারণ বিপথে পরিচালন করার সাথে নিরক্ষরদের ভোটার অধিকার দেওয়ার কোনো রিলেশন নেই, বলতে পারো যে এখন স্বাক্ষরাই বেশি বিপথে চালিত হচ্ছে। নেক্সট, এই দুটো ইংরেজিতে আছে, আবার কমেন্ট করো না যে বাংলাতে কেন নেই স্যার, ঠিক আছে। কোশ্চেন যেখানে পেয়েছি আমি সেখানে ইংরেজিতেই ছিল, টাইপিং ইংরেজিতেই হয়েছে, দুটো মাত্র আছে, একটু পড়ে নাও, কঠিন থাক নয়। Read the given statements and conclusions carefully and decide which of the conclusions logically follows from the statements. Statements কি দিয়েছে, all boards are black R all blacks are white, ঠিক আছে। তাহলে অল বোর্ডস, যদি বোর্ডের জন্য যদি আমি একটা ডায়াগ্রাম বানাই তাহলে সেই অল বোর্ডস হচ্ছে ব্ল্যাকের মধ্যে পড়ছে, অর্থাৎ ব্ল্যাকের জন্য যদি আমি একটা ডায়াগ্রাম বানাই সেটা এটা হচ্ছে বোর্ড, এটা হচ্ছে ব্ল্যাক। আর কি বলেছে অল ব্ল্যাকস আর হোয়াইট, তাহলে হোয়াইটের জন্য যদি আমি একটা বানাই তাহলে এরকম আসবে। এবার আমাকে কনক্লুশনস কি দিয়েছে, নো হোয়াইট is black. দেখো এই অংশের যে হোয়াইটটা সেটা তো ব্ল্যাক, তাহলে এটা ভুল। দ্বিতীয় দিয়েছে অল ব্ল্যাকস আর বোর্ডস, দেখো এখানে এই অংশের যে ব্ল্যাক সেটা বোর্ড নয়, তাহলে এটাও ভুল। অল হোয়াইটস আর ব্ল্যাক, এই অংশের যে সাদা অংশ সেটাও ব্ল্যাক নয়, তাহলে এটাও ভুল। চার নাম্বার দিয়েছে অল বোর্ডস আর হোয়াইট, হ্যাঁ অবশ্যই দেখো অল বোর্ড, এই বোর্ডটা সমস্তটাই ব্ল্যাকের মধ্যে পড়ছে, তাহলে এরা ব্ল্যাক, আবার সমস্ত ব্ল্যাকটা যেহেতু হোয়াইটের মধ্যে পড়ছে তাহলে অবশ্যই সমস্ত বোর্ডই সাদা, সেটা হয়ে যাচ্ছে সঠিক, যেটা চার নম্বরের কনক্লুশনস রয়েছে, যেটা রয়েছে অপশন নাম্বার এ তে সঠিক উত্তর। নেক্সট রয়েছে read the given statements and conclusions carefully and decide which of the conclusion logically follows from the statements. Statements দিয়েছে some bags are books, bags এর জন্য যদি আমি করি একটা আর এখানে যদি বুকসের জন্য করি তাহলে এরকম আসবে some bags are books, R all pens are books, অর্থাৎ পেনগুলো সব বুকসের ভিতরে পড়ছে, তাহলে এরকম আসছে আমার। তাহলে দেখো অল ব্যাগস আর পেন্স, সমস্ত ব্যাগ হয় পেন, এটা তো ভুল, কারণ দেখতে পাচ্ছ এখানে ডায়াগ্রাম হিসাবে ম্যাচ করছে না। অল ব্যাগস আর বুকস, সমস্ত ব্যাগ হয় বই, না কিছু ব্যাগ বই বলে দিয়েছে, এটাও হবে না। নো পেন is book, দেখো বুকের সাথে পেনের এখানে সম্পর্ক দেওয়া আছে যে অল পেন আর বুকস, তার মানে কিছু বুকসও পেন হবে, তাই না? এখানে তো অল পেন্স আর বুকস দিয়ে দিয়েছে, এখানে নো পেন্স এ বুক দিয়ে দিয়েছে, তাহলে এটাও হচ্ছে না। আর নো পেন্স আর ব্যাগ, দেখো পেনের সাথে ব্যাগের কোনো সম্পর্ক দেওয়া নেই, আমরা দেখতে পাচ্ছি পেন আর ব্যাগের এই দুটোর মধ্যে কোনো রিলেটও নেই, তাহলে আমি এটাকে বলতে পারছি সঠিক, যেটা রয়েছে অপশন নাম্বার বিতে, সেটা হয়ে যাচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। পরবর্তী দিয়েছে উচ্চতা অনুযায়ী যে মেরি আয়ুষের তুলনায় লম্বা, গুঞ্জন আয়ুষী আয়ুষীর তুলনায় লম্বা, কিন্তু শালিনীর তুলনায় বেঁটে, শালিনী আবার মেরির চেয়ে লম্বা, এদের মধ্যে কে সবচেয়ে লম্বা? তাহলে প্রথম শর্ত দেখো মেরি আয়ুষীর তুলনায় লম্বা, এখানে কে লম্বা? এখানে হচ্ছে মেরি, তাহলে আয়ুষীকে কেটে দাও, যত জায়গায় আছে কেটে দাও আয়ুষীকে, কারণ মেরি আমি লম্বা পেয়ে গেছি। এবার এখানে বলেছে গুঞ্জন আয়ুষীর তুলনায় লম্বা কিন্তু শালিনীর তুলনায় বেঁটে, অর্থাৎ এখান থেকে আমি পেয়ে যাচ্ছি শালিনী লম্বা, তাই তো? আবার তৃতীয়তে তৃতীয় বাক্য যেটা রয়েছে শালিনী আবার মেরির চেয়ে লম্বা, তাহলে এখান থেকে আমি পাচ্ছি শালিনীকে, তাহলে মেরিকেও আবার সব জায়গা থেকে কেটে দাও, তাহলে আলটিমেটলি কে সব থেকে লম্বা? শালিনী, যেটা রয়েছে অপশন নাম্বার বিতে সঠিক অ্যান্সার। নেক্সট, নিচের বিবৃতিগুলি ও সিদ্ধান্তগুলিকে যত্ন সহকারে পড়ুন এবং নির্ণয় করুন যে সিদ্ধান্তগুলি যুক্তিসঙ্গতভাবে এই বিবৃতিটিকে অনুসরণ করে। বিবৃতি দিয়েছে কি যে মনের শান্তির জন্য সঙ্গীত খুব ভালো, একদম ঠিক বিবৃতি দিয়েছে। যাই হোক, সিদ্ধান্ত রয়েছে কি যে অরিজিৎ সিং এর কণ্ঠ ভালো। দুই দিয়েছে কিশোর কুমার একজন বিখ্যাত গায়ক ছিলেন। দেখো মনের শান্তির জন্য সঙ্গীত খুব ভালো, এই বিবৃতির সাথে যে সিদ্ধান্ত দুটো এখানে দেওয়া আছে অরিজিৎ সিং এর কণ্ঠ ভালো, কিশোর কুমার একজন বিখ্যাত গায়ক ছিলেন, এই কোনো সিদ্ধান্তেরই কোনো রকম রিলেশন আমরা করতে পারছি না। তাহলে না এক না দুই কোনো সিদ্ধান্তই অনুসরণ করে না, যেটা রয়েছে অপশন নাম্বার সিতে কোনো সিদ্ধান্তই অনুসরণ করে না, সঠিক উত্তর। নেক্সট, প্রদত্ত নমুনাটির ভিত্তিতে নিম্নলিখিত প্রশ্নটির উত্তর দিন। কতজন ডাক্তার শিল্পীও নয় আবার খেলোয়াড়ও নয়? তাহলে এখানে ডাক্তারের কথা চেয়েছে, ডাক্তার কোনটা দিয়েছে? আমাদের ট্রায়াঙ্গেলটা, তাহলে ডাক্তার ট্রায়াঙ্গেল দিয়েছে। এবার তারা বলেছে না অ্যাক্ট্রেস না সরি না আর্টিস্ট না প্লেয়ার্স, তাহলে আর্টিস্ট সার্কেলের মধ্যেও পড়ছে না, আবার স্কোয়ার বা রেক্ট্যাঙ্গেলের মধ্যেও পড়ছে না, সেই অংশটা কোনটা? দেখো এই অংশটা যেটা হচ্ছে সেভেন্টিন, যেটা হয়ে যাবে সঠিক উত্তর। তার সতেরো জন এমন ডাক্তার রয়েছেন যারা শিল্পীও নন আবার তোমার কি বলবো খেলোয়াড়ও নন। ওকে, তো অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, যদি মোবাইল সমান L M Y E G Y হয় তাহলে সং সমান কি হবে? এখানে কি হয়েছে দেখো, যে রিলেট করতে হবে মোবাইলের সাথে আমাদের এখানে যেটা দেওয়া আছে তার এম হয়েছে কি এল, অর্থাৎ আমি কি বুঝতে পারছি একটা পিছিয়ে গেছে। তারপর ও হয়েছে এম, দেখো এম এন ও, এখানে ও দুটো ঘর পিছিয়ে গেছে। তারপরে বি হয়েছে ওয়াই, এখানে কি হয়েছে এ বি জেড ওয়াই, দেখো তিনটে ঘর পিছিয়ে গেছে।
তাহলে আমি বুঝতে পারছি একটা একটা করে, তাহলে এস পিছাবে আর এস এ, এস পেছাবে একটাতে আর এ, ওটা তো দেখো এখানে যাচ্ছিল, তাহলে ও পেছাবে আর এম এ, তাহলে আর এম দিয়ে হচ্ছে। তারপরে এন, এনটা পেছাবে তিন ঘর, তাই তো, তাহলে কি হবে এখানে কে এল এম এন, দেখো তিন ঘর যদি পিছায় তাহলে কে তে আসবে, তাহলে আর এম কে দিয়ে যেটা রয়েছে অপশন নাম্বার ডি তে, সেটা হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর, কারণ বাকি আর কোনোটা আর এম কে দিয়ে নেই। নেক্সট, দ্বিতীয় শব্দটি সেইভাবে সম্পর্কযুক্ত বা সম্পর্ক উৎপাদন সরি প্রথম শব্দের সাথে সম্পর্কযুক্ত, ঠিক সেইভাবে তৃতীয় শব্দটির সাথে সম্পর্কযুক্ত বিকল্পটি নির্বাচন করো। ঘড়ি, সময়, থার্মোমিটার কি হবে? এখানে কি আছে, ঘড়ির সাথে সময়ের কি রকম সম্পর্ক, যে ঘড়ি দ্বারা আমরা সময়কে নির্ধারণ করতে পারি বা সময় সম্পর্কে অবগত হতে পারি। ঠিক সেরকম থার্মোমিটার এখানে কি কাজ করে, থার্মোমিটার তাপমাত্রা, আবহাওয়া, জ্বর এবং অসুস্থতা। দেখো থার্মোমিটার তাপমাত্রা মাপতে বা মেজার করতে আমাদের সাহায্য করছে, আবহাওয়া, জ্বর এবং অসুস্থতা নয়। তো অপশন নাম্বার এ হয়ে যাবে এখানে সঠিক অ্যান্সার। নেক্সট, যদি একটি ছেলে লক্ষ্য করে যে সে ছেলেদের একটি লাইন দিয়ে ডান দিক থেকে এগারোতম এবং বাঁ দিক থেকে পঞ্চম স্থানে রয়েছে, তাহলে কতজন ছেলে যোগ করা হলে ওই লাইনটিতে উনত্রিশ জন ছেলে হবে? এটা একটু ডবল করে দিয়েছে। প্রথমে শুধুমাত্র এটুকু থাকতো, কিছু ক্ষেত্রে পেয়েছিল যে যদি একটা লাইনের ডান দিক থেকে এগারোতম হয়, বাঁ দিক থেকে পঞ্চমতম হয়, তাহলে মোট স্টুডেন্ট কত, সরি মোট লাইন ছাত্র সংখ্যা কত, সেটা বা ছেলে সংখ্যা কত। তাহলে সেটা আমরা কি করতে হয়, যেটা ডান দিক থেকে স্থান দিয়েছে আর বাঁ দিক থেকে স্থান দিয়েছে সে দুটোকে যোগ করতে হয়, এগারো আর পাঁচকে যোগ করে দিতে হয়, যেটা পেয়ে যাবে ষোলো। যেহেতু একই অবস্থানের জন্য দুবার মান নেওয়া হয় সেই জন্য এক বাদ দিয়ে দিতে হয়, তাহলে পেয়ে যাবো পনেরো, যেটা হচ্ছে টোটাল নাম্বার অফ বয়েজ ওই লাইনটার মধ্যে। এবার বলেছে আরো কতজন ছেলে জয়েন করলে উনত্রিশ জন হবে, তাহলে উনত্রিশ থেকে তোমাকে এই পনেরোটা বাদ দিয়ে দিতে হবে, যেটা পেয়ে যাচ্ছ চোদ্দ। তাহলে আরো চোদ্দ জন ছেলে দরকার, তাহলে সেই লাইনে উনত্রিশ জন ছেলে হবে। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত শৃঙ্খলায় এমন কয়টি সাত আছে যা তিনের ঠিক আগে নেই কিন্তু আটের ঠিক পরে আছে? তাহলে আটের পরে আছে কিন্তু তিনের আগে নেই, অর্থাৎ দেখে নাও এখানে দেখো একটা রয়েছে যেটা আটের পরে রয়েছে কিন্তু তিনের আগে নেই। দ্বিতীয়ত এই জায়গাটা দেখো তিনের আগে আছে কিন্তু আটের পরে নেই, তাহলে এই জায়গাতে আবার একটা পাচ্ছ আটের পরে আছে কিন্তু তিনের আগে নেই। আর এইখানটাতে আর একটা পাচ্ছ যেটা দেখো আটের পরে আছে কিন্তু তিনের আগে নেই। আর কোথাও রয়েছে না, আর কোথাও নেই। তাহলে কটা সাত পাচ্ছ এরকম যা আটের পরে আছে কিন্তু তিনের আগে নেই, যেটা রয়েছে তিনটে, অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক অ্যান্সার। নেক্সট, নিম্নলিখিত শৃঙ্খলাটির মধ্যে প্রশ্ন চিহ্নের স্থানে বসানো যেতে পারে এমন বিকল্পটি নির্ণয় করো। L thirty four E, O forty six H, R fifty eight K, U seventy N. Okay, তাহলে আমাকে প্রথমে লেটার ওয়াইজ রিলেটেড করবো, তারপর নাম্বার ওয়াইজ রিলেট করবো। এখানে এল হচ্ছিল, এখানে ও হয়েছে, এখানে আর হয়েছে, এখানে ইউ হয়েছে। কি হয়েছে দেখো, এল এম এন বাদ দিয়ে ও, পি কিউ বাদ দিয়ে আর, এস টি বাদ দিয়ে ইউ, তাহলে দুটো করে বাদ দিয়ে যাচ্ছে, তাহলে ইউ ভি ডাব্লিউ এক্স আসবে এখানে, ভি ইউ ভি ডাব্লিউ বাদ দিয়ে। তারপর হচ্ছে thirty four, forty six, fifty eight, seventy. কি হচ্ছে দেখো প্লাস টুয়েলভ হয়েছে বা বারো করে বেড়ে গেছে প্রত্যেকটাতে। চৌত্রিশের সাথে বারো যোগ করে ছিচল্লিশ পাচ্ছ, ছিচল্লিশের সাথে বারো যোগ করে আটান্ন, আটান্নর সাথে বারো যোগ করে সত্তর, তাহলে সত্তরের সাথে বারো যোগ হবে, যেটা পেয়ে যাবো এইটটি টু।
এবার এক্স এইটি টু দিয়ে দেখো দুটো অপশনস আছে, তাহলে আমাকে পরেরটা আমাকে বার করতে হবে। যেটা রয়েছে কি যে ই রয়েছে, এইচ রয়েছে, কে রয়েছে, এন। এখানে কি হচ্ছে ই এফ জি এইচ, অর্থাৎ এটা তো দুটো করে বাদ দিয়ে দিয়ে হয়েছে, তাহলে এন ও পি নিয়ে হয়ে যাবে কিউ, ও পি বাদ দিয়ে কিউ, তাহলে এক্স এইটি টু কিউ যেটা হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর, যেটা রয়েছে অপশন নাম্বার এতে। এখানে উল্লেখিত এক জোড়া শব্দের মধ্যে যা সম্পর্ক রয়েছে সেই রকম সম্পর্কযুক্ত এক জোড়া শব্দ নিচের বিকল্পগুলি থেকে নির্বাচন করো। কি রয়েছে? ব্যাগ, চামড়া। ব্যাগের সাথে চামড়া যেরকম সম্পর্ক সেই রকম সম্পর্কযুক্ত আমাকে আর এক জোড়া বার করতে হবে। এখানে অপশনে দেওয়া আছে মোবাইল নেটওয়ার্ক, সুটকেস, ভ্রমণ, প্লাস্টিক, পলিমার, জল পান করা। এবার আমাকে ফার্স্ট এটা বুঝতে হবে যে ব্যাগের সাথে চামড়া রিলেশন কি। দেখো চামড়া দিয়ে তৈরি হচ্ছে ব্যাগ, তাই না? অর্থাৎ চামড়াটা হচ্ছে র মেটেরিয়ালস, ব্যাগ হচ্ছে ফাইনাল প্রোডাক্ট। এরকম তুমি আমি রিলেশন করতে পারি। দেখো নেটওয়ার্কের সাথে মোবাইলের কি সেরকম সম্পর্ক? নেটওয়ার্ক দিয়ে কি মোবাইল বানানো হয় নাকি? হয় না, তাহলে এও হবে না। ভ্রমণ দিয়ে সুটকেস, এটাও হবে না। পলিমার থেকে প্লাস্টিক, এটা দেখো সঠিক, ঠিক আছে, পলিমার থেকে আমরা প্লাস্টিক পেয়ে থাকি, পান করা থেকে জল, যেটাও হবে না। তাহলে option number C plastic polymer সেই রিলেশনকে ইন্ডিকেট করছে যা ব্যাগ এবং চামড়ার মধ্যে রয়েছে। পরবর্তী রয়েছে এক মহিলাকে ইঙ্গিত করে জয়ন্ত বলল তিনি হলেন পরীক্ষিতের বোন। পরীক্ষিত হলো দুষ্মন্ত ও আভার ভাই, আভা হলো জয়ন্তর শালিকা এবং আভার একটি বোন আছে। জয়ন্ত কিভাবে মহিলাটির সাথে সম্পর্কযুক্ত? অর্থাৎ মহিলাটি হলেন পরীক্ষিতের বোন, অর্থাৎ পি দিয়ে যদি পরীক্ষিত লিখি তার বোন হচ্ছে ওই মহিলাটি। পরীক্ষিত হচ্ছে দুষ্মন্ত আবার ভাই, তাই দুষ্মন্ত আর আভা তারাও পাশাপাশি থাকবে কারণ এক অপরের ভাই বোন। আভা হচ্ছে জয়ন্তর শালিকা, আভা হচ্ছে জয়ন্তর শালিকা মানে জয়ন্তর স্ত্রীর বোন, জয়ন্তর স্ত্রীর যে যিনি তার বোন হচ্ছে আভা। আবার এখানে বলে দিয়েছে আভার একটি বোন আছে, তাই তো? এখানে আবার দেখো মহিলাকে ইঙ্গিত করেছে, মানে সেই বোনটার কথা ইনি যার কথা এখানে বলছে একটাই বোন, তাহলে এ যদি থেকে থাকে একটাই বোন থেকে থাকে, আবার আভার বোনের সাথে যদি জয়ন্তের বিয়ে হয়ে থাকে বা জয়ন্তের স্ত্রী হয়ে থাকে, তাহলে সেই মেয়েটার সাথে সম্পর্ক কি হবে জয়ন্তর? সেই মেয়েটার সাথে সম্পর্ক হবে বা মেয়েটির সাথে জয়ন্তের সম্পর্ক হবে স্বামী, অর্থাৎ মেয়েটির স্বামী হচ্ছে জয়ন্ত। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, দ্বিতীয় শব্দটি যেভাবে প্রথম শব্দের সাথে সম্পর্কযুক্ত ঠিক সেভাবে তৃতীয় শব্দের সাথে সম্পর্কযুক্ত বিকল্পটি নির্বাচন করুন। রণথম্বর, বাঘ, কাজিরাঙ্গা কি হবে? তো রণথম্বর কি, যেখানে একটা টাইগার রিজার্ভ ফরেস্ট হিসেবে খ্যাত, ঠিক সেরকম ভাবে কাজিরাঙ্গা কি রিজার্ভ করছে বা সংরক্ষণ করে এক শৃঙ্গ গন্ডার, যেটা রয়েছে অপশন নাম্বার বিতে সঠিক উত্তর। নেক্সট, সাত ঘন্টা সেভেন পয়েন্ট ফোর ফাইভ ঘন্টাকে ঘন্টা, মিনিট এবং সেকেন্ডে কিভাবে লেখা যাবে? দেখো ফোর ফাইভ ঘন্টা বলে দিয়েছে, সেটাকে আমাকে মিনিট করে নিতে হবে, মিনিট সেকেন্ড করে নিতে হবে। তো ফোর ফাইভকে যদি আমি পয়েন্ট ফোর ফাইভকে পঁয়তাল্লিশ বাই দশ একশো করতে পারি, এটাকে ষাট দিয়ে গুণ করলেই মিনিটে কনভার্ট হয়ে যাবে। পাঁচ দিয়ে এটাকে দাও নয়, পাঁচ দিয়ে এটা কুড়ি, কুড়ি দিয়ে এটা তিন, তা তিন নয় সাতাশ মিনিট পেয়ে যাচ্ছি। তাহলে সাতটা ঘন্টা থেকে যাচ্ছে আর সাতাশ মিনিট হয়ে যাচ্ছে, যেটা রয়েছে অপশন নাম্বার সিতে, সেটা হয়ে যাচ্ছে সঠিক উত্তর। এখানেও যদি আবার না মিলতো, পূর্ণ থাকতো, তাহলে সেখান থেকে আমাকে আবার সেকেন্ড বার করতে হতো। এরকম অঙ্ক আরো একটা আছে দেখবে।
নেক্সট, প্রদত্ত বার চার্টে চারটি পৃথক শহরের ব্যক্তিদের দ্বারা এক মাসের খাদ্য, ভাড়া, পোশাক ও সিনেমার গড় ব্যয় প্রদর্শন করা হয়েছে দিল্লি, মুম্বাই, চেন্নাই এবং চণ্ডীগড়ের। এক মাসে একজন ব্যক্তি দ্বারা সর্বাধিক ব্যয় কোন শহরে হয়েছে? অর্থাৎ কোন শহরে একজন ব্যক্তি সর্বাধিক ব্যয় করেছে সেটা টোটাল করতে হবে। দেখো অ্যাপ্রক্সিমেট টোটাল করে নেবে তাহলে তুমি পেয়ে যাবে। দেখো এখানে চার হাজার পাঁচশো আছে, ছ হাজার পাঁচশো আছে, অর্থাৎ এখানে যোগ করলে ছ হাজার পাঁচশো চার হাজার পাঁচশো হয়ে যাচ্ছে এগারো হাজার, এগারো হাজার আর এখানে তোমার এটাকে যদি দু হাজার ধরে নাও তেরো হাজার আর তিন হাজার ষোলো হাজার, এটাতে টোটাল পাচ্ছ ষোলো হাজার। এখানে পাচ্ছ কত পাঁচ আর নয় চোদ্দো, চোদ্দো আর আটে, চোদ্দো আর আটে হচ্ছে বাইশ, বাইশ আর টু পয়েন্ট ফাইভ হচ্ছে twelve point twenty two point five, তাহলে বাইশ দশমিক সাড়ে বাইশ হাজার। এখানটাতে হচ্ছে দেখো তিন হাজার দুশো, এটা ন হাজার আটশো, তো ন হাজার আটশোটাকে এক দশ হাজার ধরে নাও, দশ হাজার তিনশো ধরে নাও, দশ হাজার তিনশো আর এখানে ছ হাজার, ষোলো হাজার, ষোলো হাজার আর এখানে দু হাজার, আঠেরো হাজার, সরি ভুল করলাম, দশ আর তিনে তেরো, তেরো আছে উনিশ, উনিশ আর দুই একুশ, অর্থাৎ একুশ হাজার মতো। আর এখানে কি আসছে ছ হাজার পাঁচশো, এগারো হাজার দুশো, তাই তো? তাহলে এটা এগারো হাজার ধরে নাও, এটাকে তুমি চার হাজার ধরে নাও, এগারো চারে পনেরো, পনেরো আর ছয়ে একুশ, একুশ আর দুয়ে তেইশ, তেইশ হাজার। এটা আমাদের চলে আসছে সব থেকে বেশিতে। দেখো তা কি না যোগ ভুল করছি আমি, এবার দেখে নিই দাঁড়াও, ছয় আর এগারো হচ্ছে সতেরো, সতেরো আর চারে হচ্ছে একুশ, একুশ আর দুই হচ্ছে তেইশ মতো। এইটাতে দেখো কত আসছিল মুম্বাইটাতে, পাঁচ আর নয় চোদ্দো, চোদ্দো আর আট, চোদ্দো আর আটে হচ্ছে বাইশ, বাইশ আর দু টু পয়েন্ট ফাইভ মানে হচ্ছে টোয়েন্টি ফোর পয়েন্ট ফাইভ, দেখেছো ঠিক এটা টোয়েন্টি ফোর পয়েন্ট ফাইভ মতো হচ্ছে। তাহলে কি হচ্ছে দেখো টোয়েন্টি, এটা হচ্ছে সব থেকে বেশি কার খরচা হচ্ছে মুম্বাই যে ব্যক্তিটা রয়েছে অ্যাপ্রক্সিমেটলি, আমি বুঝে যাচ্ছি, আমাকে একদম খাতায় কলমে ক্যালকুলেটর নিয়ে যোগ করতে হবে না। তাহলে কি হচ্ছে চব্বিশ দশমিক পাঁচ, এটাতে আসছে, এটাতে আসছে তেইশ, তাহলে সব থেকে বেশি হচ্ছে মুম্বাইয়ের লোক খরচা করছে, যেটা হচ্ছে অপশন নাম্বার বিতে সঠিক উত্তর। নেক্সট, প্রদত্ত বার চার্টে চারটি পৃথক শহরের ব্যক্তিদের দ্বারা এক মাসের খাদ্য, অর্থাৎ একই আছে, আমি আর বলছি না। নিয়ে এখানে কি চেয়েছে, এক মাসে একজন ব্যক্তিদের দ্বারা সর্বাধিক ও সর্বনিম্ন ব্যয়ের মধ্যে সব থেকে বেশি পার্থক্য কোন শহরে রয়েছে? অর্থাৎ সর্বাধিক ব্যয় দেখো এখানে করছে ছ হাজার পাঁচশো, এখানে করছে সর্বনিম্ন পনেরোশো কুড়ি, পার্থক্য কত চার হাজারের মতো, সরি পাঁচ হাজারের মতো। এখানে ন হাজার পাঁচশো, এখানে দু হাজার পাঁচশো, তাহলে এখানে সাত হাজারের মতো। এখানে ন হাজার আটশো, এখানে দু হাজার, তাহলে এখানে কত হচ্ছে সাত হাজার আটশো মতো। এখানে এগারো হাজার দুশো আর এখানে দু হাজার, এখানে দেখো ন হাজার দুশো মতো। তাহলে সব থেকে বেশি পার্থক্য হাইয়েস্ট অ্যান্ড লোয়েস্টের মধ্যে কোথায় রয়েছে, যেটা হচ্ছে চণ্ডীগড়, যেটা হচ্ছে অপশন নাম্বার ডিতে সঠিক অ্যান্সার। পরবর্তী সেম দিয়েছে, এখানে আবার চেয়েছে কি যে চারটি শহরের মধ্যে পোশাকের জন্য ব্যয় ভাড়ার জন্য, আচ্ছা পোশাকের জন্য ব্যয় ভাড়ার জন্য করা খরচের আনুমানিক কত শতাংশ, অর্থাৎ তোমাকে দুটোকে কাউন্ট করতে হবে আর তার অ্যাড করতে হবে, পোশাক আর ভাড়া, ঠিক আছে। পোশাকের জন্য কোনটা রয়েছে অ্যাশ কালার দেখো তিন হাজার পাঁচশো কুড়ি, সাত হাজার চারশো পঁচিশ, ছ হাজার দুশো একুশ আর তিন হাজার আটশো চুয়ান্ন। এই সবগুলোকে যদি তুমি যোগ করো, যোগ করে আমি পেয়ে যাচ্ছি, আমি যোগটা করেই নিয়েছি দেখো একুশ হাজার কুড়ি, আর চেয়েছে পোশাকের জন্য ব্যয়, আচ্ছা ভাড়ার জন্য ব্যয়, ভাড়া কোথায় রয়েছে? রেন্ট অরেঞ্জ সব থেকে বেশি, ঠিক আছে, যেটা রয়েছে দেখো ছ হাজার পাঁচশো কুড়ি, ন হাজার পাঁচশো আট, ন হাজার আটশো পঁচাত্তর আর এগারো হাজার দুশো আঠাশ, এইগুলোকে যদি আমি যোগ করি, যোগ করে পেয়ে যাচ্ছি সাঁইত্রিশ হাজার একশো তেইশ মতো, ঠিক আছে। এবার এদের মধ্যে আমাকে পার্সেন্টেজ চেয়েছে আনুমানিক কত শতাংশ শতকরা হার, মানে একশো দিয়ে তোমাকে গুণ করতে হবে। একশো দিয়ে গুণ করলে দেখো এটা ফিফটি পার্সেন্টের ওপর আসবে, এটা ফিফটি সিক্স পয়েন্ট সিক্স এরকম সামথিং আসবে, যেটাকে অ্যাপ্রক্সিমেটলি আমি ফিফটি সেভেন পার্সেন্ট করতে পারি, যেটা চলে আসছে অপশন সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট কি রয়েছে যে প্রদত্ত বার চার্টে চারটি পৃথক শহরের ব্যক্তিদের দ্বারা, ওইটাই রয়েছে। এখানে চেয়েছে কি যে দিল্লি, মুম্বাই, চেন্নাই এবং চণ্ডীগড়ের কোন শহরে সিনেমার জন্য খরচ চারটি শহরে সিনেমার জন্য খরচের গড়ের প্রায় কাছাকাছি, অর্থাৎ এভারেজটা বার করতে হবে এবং তার কাছাকাছি কোনটা সেটা আমাকে বার করতে বলেছে, ঠিক আছে। তো সেটা কি রয়েছে দেখো এখানে সিনেমার জন্য খরচ কোনটা রয়েছে, একদম ইয়েলো কালারটা, যেটা পনেরোশো কুড়ি, দু হাজার পাঁচশো পঞ্চাশ, দু হাজার পঞ্চাশ আর দু হাজার, এই সবগুলোকে যদি আমি যোগ করি, যোগ করলে পেয়ে যাবো আট হাজার একশো কুড়ি। একে যদি চার দিয়ে ভাগ করো তাহলে পেয়ে যাচ্ছ দু হাজার তিরিশ। এইটা হচ্ছে এভারেজ খরচ। এবার এই দু হাজার তিরিশের কাছাকাছি কে রয়েছে, দু হাজার তিরিশের কাছাকাছি রয়েছে দেখো দু হাজার পঞ্চাশ, যেটা রয়েছে চেন্নাই। দেখো দু হাজারটা তুমি বলতে পারো, কিন্তু এর মধ্যে তিরিশ পার্থক্য রয়েছে, এখানে কুড়ি পার্থক্য রয়েছে, তাহলে দু হাজার পঞ্চাশের কাছাকাছি হবে, যেটা হচ্ছে সঠিক উত্তর অপশন নাম্বার এতে রয়েছে চেন্নাই। পরবর্তী পাঁচ সদস্যের একটি দল একটি সারিতে উত্তর দিকে মুখ করে বসেছে, এর বাম পাশে এবং ই এর ডান পাশে রয়েছে সি। আচ্ছা, এর বাঁ পাশে রয়েছে সি আর ই এর ডান পাশে রয়েছে সি। এবার কি বলেছে, এবং সরি এর ডান পাশে রয়েছে বি আর ডি এর বাম পাশে রয়েছে তাহলে ডি, অর্থাৎ পাঁচজনের অবস্থান এরকম হয়ে গেল। আমাকে চেয়েছে মাঝখানে কে বসে আছে, মাঝখানে কে বসে রয়েছে এ, অপশন নাম্বার বি তে রয়েছে সঠিক অ্যান্সার। পরবর্তী নিম্নলিখিত শৃঙ্খলাটির সাথে সম্পর্কযুক্ত নয় এমন সংখ্যাটি চিহ্নিত করো। Two eighty nine, three zero six, three forty, three eighty nine, four fifty nine and five five hundred and forty four. তো দুশো উননব্বই আর তিনশো ছয় এদের মধ্যে যদি পার্থক্য দেখো এগারো ছয় সতেরোর পার্থক্য, এখানে এদের মধ্যে চৌত্রিশের পার্থক্য। যখনই দুটো পার্থক্য করবে না তখনই তুমি একটা আন্দাজ করতে পারছো যে কিরকম ভাবে হচ্ছে। দেখো সতেরো পার্থক্য হয়েছে, তারপর তার ডবল পার্থক্য হয়েছে, তাই তো? তাহলে এরপর একটা কথা হওয়া উচিত তিন সতেরো একান্ন পার্থক্য হওয়া উচিত। তো একান্ন তুমি যদি যোগ করো এখানে চলে আসছে তিনশো একানব্বই, কিন্তু এখানে রয়েছে তিনশো উননব্বই। এবার একান্ন যদি যোগ করে থাকো এদের মধ্যে তাহলে তিনশো একানব্বই, তাহলে পরেরটা তো হবে চার সতেরো আটষট্টি যোগ, এর সাথে যদি আটষট্টি যোগ করো তাহলে দেখবে ফোর ফিফটি নাইন চলে আসছে। তাহলে আমি বুঝতে পারবো যে তিনশো একানব্বই হবে এই স্থানে তিনশো উননব্বই যেখানে রয়েছে, তাহলে তিনশো উননব্বইটা এই লিস্টে আসবে না, যেটা হয়ে যাচ্ছে অপশন নাম্বার এ তে সঠিক উত্তর, যেটা বা শৃঙ্খলাটির সাথে সম্পর্কযুক্ত নয়।
নেক্সট, এটা যেটা বলছিলাম থ্রি পয়েন্ট সেভেন এইট ঘন্টাকে কিভাবে ঘন্টা, মিনিট এবং সেকেন্ডে লেখা হবে। দেখো থ্রি পয়েন্ট সেভেন এইট রয়েছে, তিনটে তো আগে ঘন্টা দেওয়াই আছে, এটা নিয়ে মাথা ব্যথা নেই আমার। Seven eight point seven eight যেটা রয়েছে সেটাকে সেভেন এইট বাই হান্ড্রেড করে নেবে, ইন্টু ষাট দিয়ে মিনিট করবে, যেটা তুমি কাটতে পারবে কত দিয়ে দেখো, এখানে একটা শূন্য ফার্স্টে তো এমনি কেটে যাবে, এখানে এটা তুমি কাটতে পারলে থার্টি নাইন দিয়ে, আর এখানে এটা কাটবে পাঁচ দিয়ে, দুই দিয়ে যদি কাটি আমি, তাই দুই এই পাঁচটা দিয়ে তুমি আবার ছয়কে যদি কাটো ওয়ান পয়েন্ট টু পাচ্ছ, থার্টি নাইনকে যদি ওয়ান পয়েন্ট টু দিয়ে গুণ করো তাহলে পেয়ে যাচ্ছ forty eight point sorry forty six point eight forty six point eight পাবে। তাহলে ফর্টি সিক্সটাকে তুমি মিনিট হিসাবে আলাদা করে নেবে, তাহলে পেয়ে যাচ্ছি তিন ঘন্টা ফর্টি সিক্স মিনিট। সেটা দেখো একটা অপশানে রয়েছে, তাহলে সেটাই আমি করবো। যদি এটাও আরও একটা অপশানে থাকতো তাহলে এখানে পয়েন্ট এইট মিনিট যেটা রয়েছে তাকে আমি আবার সেকেন্ড করে নিতাম ইন্টু ষাট করে, তাহলে এখানে ছয় আট ছয় আটচল্লিশ মিনিট, আটচল্লিশ সেকেন্ড সরি, তাহলে আমি পেয়ে যাচ্ছি দেখো তিন ঘন্টা আটচল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড, যেটা রয়েছে অপশান নাম্বার ডিতে সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত শৃঙ্খলাটির প্রশ্নচিহ্নের স্থানে বসানো যেতে পারে এমন অক্ষরটি নির্বাচন করুন। Twelve point two four, forty eight point nine six, one ninety two point three eight four, তারপর ড্যাশ। দেখো প্রথমে এটাকে আমি দশমিকই ভেবেছিলাম যে বারো চব্বিশ হয়েছে তাকে ডবল করে দিয়েছে, মানে চার দিয়ে গুণ করেছে, চার দিয়ে গুণ করে আটচল্লিশ ছিয়ানব্বই হয়েছে, কিন্তু তাকে যদি চার দিয়ে গুণ করো তাহলে দেখবে এটা one ninety five point something হয়ে যাবে। কিন্তু এখানে যেটা হয়েছে কি যে দুটোকে আলাদা আলাদা করে গুণ করা হচ্ছে, এই বারোকে চার দিয়ে গুণ করে এখানে বসিয়ে দিয়েছে, চব্বিশকে চার দিয়ে গুণ করে এখানে বসিয়ে দিয়েছে, আবার আটচল্লিশকে চার দিয়ে গুণ করে এখানে বসিয়েছে, ছিয়ানব্বইকে চার দিয়ে গুণ করে এখানে বসিয়েছে। তাহলে আমাকে আবার কি করতে হবে, একশো বিরানব্বইকে চার দিয়ে গুণ করতে হবে, এখানে বসাতে হবে, যেটা হবে সাতশো আটষট্টি, আর তিনশো চুরাশিকে চার দিয়ে গুণ করতে হবে, যেটা বসবে পনেরোশো ছত্রিশ। তাহলে আমাদের আসবে seven sixty eight point one five three six, যেটা অ্যাকচুয়ালি পয়েন্ট হিসাবে তো হচ্ছে না, তবু বলার সময় পয়েন্ট হিসাবেই বলছি। তো অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, এখানে উল্লেখিত একজোড়া শব্দের মধ্যে যা সম্পর্ক রয়েছে সেই একই রকম সম্পর্কযুক্ত একজোড়া শব্দ নিচের বিকল্পগুলি থেকে নির্বাচন করুন। সালোক সংশ্লেষ সূর্যালোক নিয়ে তার মধ্যে রয়েছে ফ্যান, লাইট, লেখা, কলম, প্রিন্টার, ডেস্কজেট, বই, পত্রিকা। সালোক সংশ্লেষের সাথে সূর্যালোকের কি সম্পর্ক? সূর্যালোকের সহায়তায় সালোক সংশ্লেষ প্রক্রিয়া সম্পাদন হয়, কিন্তু লাইটের সহায়তায় ফ্যান চলে না। কলমের সহায়তায় লেখা হয়ে থাকে, এটা দেখো সঠিক। তবু বাকিগুলো চেক করে নেবো। ডেস্কজেট হচ্ছে প্রিন্টারের একটা টাইপসের মধ্যে পড়ে, বই পত্রিকার একটা প্যাটার্নের মধ্যে পড়ে, বা পত্রিকার বইয়ের সাথে তুমি তুলনা করতে পারো, কিন্তু অন্য এরকম সম্পর্ক নয় সূর্যালোকের সাথে যেরকম সালোক সংশ্লেষের। তাহলে অপশন নাম্বার বি লেখা আর কলম, সেটার সাথে আমি রিলেট করতে পারছি সালোক সংশ্লেষ এবং সূর্যালোককে, অপশন নাম্বার বি চলে আসবে সঠিক অ্যান্সার। নেক্সট, নিম্নলিখিত শৃঙ্খলাটির মধ্যে প্রশ্নচিহ্নের স্থানে বসানো যেতে পারে এমন অক্ষরটি নির্বাচন করুন। L A J H F D, খুব সহজ রয়েছে আজকের এটাতে যা দেখছি, অর্থাৎ কালকে যে অঙ্কতে ক্লাস তোমরা পেয়েছিলে তার সেটেরই REASONING এগুলো। এল রয়েছে, তারপর জে রয়েছে, অর্থাৎ L A J H F D, অর্থাৎ ছোট হতে হতে এসছে, তার উল্টো দিক থেকে যেতে থাকো, তাহলে এফ ডি ই D E F G H I J K L, অর্থাৎ একটা করে বাদ দিয়ে দিয়ে হয়েছে, তাহলে এখানে সি বাদ দিয়ে চলে আসবে বি, সি বাদ দিয়ে ডি, ডি ই বাদ দিয়ে এফ, এইচ বাদ দিয়ে সরি জি বাদ দিয়ে এইচ, এরকম হয়েছে। তাহলে অপশন বি চলে আসছে সঠিক উত্তর, যেটা রয়েছে বি এতে। পরবর্তী এ বি এবং সি তিন বন্ধু একটি অফিসের IT, HR এবং ব্যাংকিং বিভাগে কাজ করে। এ ব্যাংকিং বিভাগে দিনে আট ঘন্টা কাজ করে, তাদের মধ্যে যে দিনে পাঁচ ঘন্টা কাজ করে সে হলো এইচআর বিভাগের। আর বি অলস প্রকৃতির মানুষ এবং সারাদিন কাজ করতে পছন্দ করে না। বি গণিতের মানুষ হওয়া সত্ত্বেও ব্যাংকিং বিভাগে কাজ করে না। আর এইচআর বিভাগে কে কাজ করে সেটা আমাকে বার করতে বলেছে। অর্থাৎ এ বি আর সি তিনজন রয়েছে, প্রথমে বলেই দিয়েছে এ ব্যাংকে কাজ করছে আর আট ঘন্টা কাজ করছে। এবার এখানে কি বলে দিয়েছে যে তাদের মধ্যে যে পাঁচ ঘন্টা কাজ করে সে এইচআর বিভাগে আছে, তাই তো? যে পাঁচ ঘন্টা কাজ করছে সে এইচআর বিভাগে, তাহলে যে পাঁচ ঘন্টা কাজ করছে কে সেটা তো আমি বলতে পারছি না। এখানে বলেছে আর একটা বি অলস প্রকৃতির মানুষ এবং সারাদিন কাজ করতে পছন্দ করে না, তাহলে এখানেও দেখো সে কতক্ষণ কাজ করছে এবং সারাদিন কাজ যে করছে না সেটাও পছন্দ করে না, তাহলে সেটাও আমি এখান থেকে বুঝতে পারছি না। তাহলে দেখো এখানে যেটা বি গণিতের মানুষ হওয়া সত্ত্বেও ব্যাংকিং এর সাথে যুক্ত নয়, অর্থাৎ বোঝা যাচ্ছে যে ব্যাংকিং ক্ষেত্রে বা সেক্টরে বি নেই, অর্থাৎ বি দেখো হয় IT নয় এইচআর, এই দুটোর মধ্যে কোনো একটাতে আছে। সেই দুটোর মধ্যে যদি কোনো একটা থাকে সি এর সম্পর্কেও এখানে কোনো তথ্য দেওয়া নেই যা দ্বারা আমরা সি কে ডিফারেন্ট করতে পারবো বি এর থেকে। অর্থাৎ এখানে এইচআর সেক্টর যেটা রয়েছে সেই এইচআর সেক্টরে বিও থাকতে পারে সিও থাকতে পারে, যেটা রয়েছে অপশন নাম্বার ডি তে। সঠিক উত্তর হয় বি অথবা সি। নেক্সট, নিম্নলিখিত তথ্যটি পড়ুন এবং নিচের প্রশ্নের উত্তর দিন। কি আছে? রোহিত, সবিত ও মনু ভলিবল, টেনিস এবং খো খো খেলে। রোহিত, এটা রোহিত হবে, রোহিত দিয়েছে। রোহিত, আশু এবং মনু ভলিবল, টেনিস এবং ব্যাডমিন্টন খেলে। রোহিত, সবিত, দিলীপ ও মনু খো খো এবং টেনিস খেলে। কোন খেলাটি প্রত্যেকটি ছেলেই খেলে? অর্থাৎ কোন খেলাটি প্রত্যেকটি ছেলেই খেলছে সেটা আমি দেখে নেবো। অর্থাৎ রোহিত, সবিত এবং মনু, এখানে তিনজনের নাম রয়েছে যারা টেনিস খেলছে, ভলিবল খেলছে এবং খো খো খেলছে। এখানে আশু এসছে নতুন, দেখো রোহিত মনু তো আগেও ছিল, সেও টেনিস খেলছে, এখানে দেখতে পাবে কমন যেটা রয়েছে। আবার এখানে রোহিত, সবিত এবং দিলীপ এসছে নতুন, সেই দিলীপ এখানেও দেখো টেনিস রয়েছে। তাই তিনটে ক্ষেত্রে অর্থাৎ সবগুলোতে টেনিস রয়েছে, অর্থাৎ প্রত্যেকটি ছেলে যে খেলাটা খেলে সেটা হচ্ছে টেনিস, যেটা রয়েছে অপশন নাম্বার ডি তে সঠিক অ্যান্সার। পরবর্তী, দ্বিতীয় শব্দটি যেভাবে প্রথম শব্দের সাথে সম্পর্কযুক্ত ঠিক সেভাবে তৃতীয় শব্দটির সাথে সম্পর্কযুক্ত বিকল্পটি নির্বাচন করুন। জিহ্বা, স্বাদ, ফুসফুস, ড্যাশ। অর্থাৎ জিহ্বার সাথে কি হচ্ছে স্বাদ, কি কাজ, অর্থাৎ জিহ্বার কাজ হচ্ছে স্বাদ, অর্থাৎ স্বাদ গ্রহণ হচ্ছে জিহ্বার কাজ, তাই তো। এবার ফুসফুস রয়েছে, ফুসফুসের কাজ কি, এখানে যেগুলো দিয়েছে ঘাম, সঞ্চালন, শ্বসন এবং বোধ শক্তি। তাহলে আমরা রেসপিরেশন যেটা আমরা শ্বসন জানি সেটা ফুসফুসের একটা গুরুত্বপূর্ণ কাজের মধ্যে পড়ছে, অপশন নাম্বার সিতে হয়ে যাচ্ছে সঠিক উত্তর। সঞ্চালনটা হতো তোমার হৃৎপিণ্ডের ক্ষেত্রে যদি থাকতো তাহলে সঞ্চালন বা ব্লাড সার্কুলেশন করা কাজ হতো।
পরবর্তী, নিম্নলিখিত শৃঙ্খলাটি প্রশ্নচিহ্নের স্থানে বসানো যেতে পারে এমন অক্ষরটি নির্বাচন করুন। পাঁচ, নয়, সতেরো, তেত্রিশ, পঁয়ষট্টি। ঠিক আছে, এবার এটা কিভাবে হয়েছে? পাঁচের থেকে দেখো কত বেড়েছে, চার বেড়েছে। নয় থেকে সতেরো হয়েছে কত বেড়েছে, আট বেড়েছে। সতেরো থেকে তেত্রিশ হয়েছে কত বেড়েছে দেখো, ষোলো বেড়েছে। তেত্রিশ থেকে পঁয়ষট্টি হয়েছে কত দেখো, বত্রিশ বেড়েছে। তাহলে কিভাবে বাড়ছে দেখো, চার, আট, ষোলো, বত্রিশ, অর্থাৎ ডবল ভাবে বাড়ছে, তাই তো? তাহলে এবার পঁয়ষট্টি থেকে কত বাড়বে, চৌষট্টি, চৌষট্টি বাড়বে। ষাট, ষাট, একশো কুড়ি, পাঁচ চারে নয়, মানে একশো উনত্রিশ আসবে এখানে, যেটা রয়েছে অপশন নাম্বার ডিতে সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত শৃঙ্খলাটি প্রশ্নচিহ্নের স্থানে বসানো যেতে পারে এমন অক্ষরটি নির্বাচন করুন। A C E G I K dash. এটাও তাই খুব ইজি একটা দিয়েছে REASONING, জানি না কেন। A B C D E F G H I J K, অর্থাৎ একটা করে গ্যাপ দিয়ে দিয়ে কে এল বাদ দিয়ে এম হয়ে যাবে আমাদের অ্যান্সার, যেটা রয়েছে অপশন নাম্বার ডিতে। ওকে, তো এই ছিল তোমাদের প্র্যাকটিসের ফিফটি টু নাম্বারের REASONING. আশা করছি তোমরা প্রত্যেকে প্রত্যেকটি বুঝতে পেরেছো। যদি বুঝতে কোনো সমস্যা থেকে থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। অল্টারনেটিভ ডেতে ম্যাথ ক্লাস চলছে, যারা যারা দেখছো না তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লে লিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে আগের ক্লাসগুলিকে দেখে নেবে। সেখানে তোমরা রিজনিংয়েরও প্লে লিস্ট পেয়ে যাবে, যার আগে এখন একান্নটি ক্লাস হয়ে গেছে, সেগুলো যারা দেখোনি পরীক্ষার আগে অবশ্যই দেখে নেবে। আর যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল করে রাখবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.